নমস্কার বন্ধুরা, পুয়ার কিচেনে আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে বানাবো স্পেশাল চিজি ব্রেড অমলেট, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর সকালবেলার ব্রেকফাস্টে যদি আপনারাও এরকম চিজি ব্রেড অমলেটটা বাড়িতে বানিয়ে নেন তাহলে কিন্তু ব্রেকফাস্টটা একদমই জমে যাবে। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। প্রথমেই আমি একটা বাটি নিয়েছি আর বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নিলাম। এবার এই ডিমের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর তার সাথেই দিয়ে দেবো ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। ডিমটা ভালো করে গুলিয়ে নিয়ে সাইডে রেখে দিলাম। এবার একটা চাটু বসিয়ে নিয়ে চাটুটাকে ভালো করে গরম করে নিয়েছি আর তারপর আমি এক চামচ বাটার চাটুর মধ্যে খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। এই চিজি ব্রেড অমলেটটা বানানোর জন্য একটু বেশি করে আপনাদেরকে বাটারটা দিয়ে নিতে হবে। বাটারটা চাটুর মধ্যে খুব ভালো করে যখন গুলে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি ডিমটা। গুলে রাখা ডিমটা খুব ভালো করে আমি চাটুর মধ্যে দিয়ে দিলাম। আর এইভাবে 4 পিস পিস কাটা পাউরুটি আমি এইভাবে ডিমের মধ্যে ডুবিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। আমি এখানে 3খানা স্লাইস করা পাউরুটি এরকম ডিমের মধ্যে ডুবিয়ে নিয়ে তুলে নিলাম। আর লাস্টে যে 4 নম্বর রুটিটা দিলাম সেটা আর তুললাম না, এইভাবে ডিমের মধ্যে বসিয়ে দিলাম। আর যেই রুটিগুলো আমি ডিমের গোলায় মাখিয়ে তুলে রেখেছিলাম সেই রুটিটাকে আবারও একটা আমি বসিয়ে দিলাম। এবার খুব সাবধানে আস্তে করে এই ডিমের অমলেটটাকে সাবধানে একটু উল্টে নিতে হবে। এইভাবে একটু হাত দিয়ে ধরে নিয়ে খুব সাবধানে আপনারা উল্টে দেবেন। দেখুন খুব ভালো করে আমি উল্টে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পাতিলেবুর রস আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরের গুঁড়ো। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য নোটিফিকেশান অল করে রাখবেন। দেখুন এবার আমি স্লাইস চিজ নিয়েছিলাম, দুটো পাউরুটির ওপরে ভালো করে লাগিয়ে দিলাম। এবার সাইড থেকে ডিমগুলোকে এইভাবে খুন্তি দিয়ে এপিট উপিট উল্টে দিলাম। এবার যেই আমি ডিমটা মাখিয়ে পাউরুটির মধ্যে রেখেছিলাম সেই পাউরুটির দুটো পিস আমি এইভাবে ওপর থেকে দিয়ে দিলাম।
এবার খুব সাবধানে আবারও এটাকে উল্টে দিতে হবে। দেখুন একদিকটা খুব সুন্দরভাবে কালার হয়ে ভাজা হয়ে গেছে। এবার আবারও একটু বেশি করে আমি বাটার দিয়ে দিচ্ছি চাটুর সাইডে, আর এই পিস কাটা পাউরুটিগুলোর ওপরে আমি এই ভালো করে বাটারটা লাগিয়ে দিচ্ছি। বাটারটা খুব ভালো করে যখন গুলে যাবে তখনই পাউরুটিটাকে এপিট উপিট ভালো করে ভেজে নিতে হবে। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের নোটিফিকেশান আপনারা অবশ্যই অল করে রাখবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। দেখুন খুব ভালো করে বাটারটা কিন্তু একদম মিশে গেছে। এবার আমি পাউরুটিটাকেও খুব ভালো করে ভেজে নিয়েছি, তাই মাঝখান থেকে এরকম দুভাগ করে পাউরুটিটাকে এবার আমি কেটে নিচ্ছি। দেখুন খুন্তি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। আমাদের কিন্তু এই চিজি ব্রেড অমলেট এখন একদমই রেডি হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে চারটে রুটি একসঙ্গেই খুন্তি দিয়ে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এবার একটু ঠান্ডা করে এরকম ছুরি দিয়ে মাঝখান থেকে একটু কেটে দিলেই দেখতে সুন্দর লাগবে, তাই আমি কেটে দিয়েছি। আমাদের এই চিজি ব্রেড অমলেট কিন্তু এখন একদমই রেডি হয়ে গেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।